হাই, সেদিন সকালে প্রথমেই ঘুম থেকে উঠে খেয়ে নিলাম আগের দিনের ভেজানো কিছু ড্রাই ফ্রুট। তারপরে মা ব্রেকফাস্টে দিয়ে দিল মায়ের হাতের বানানো টেস্টি টেস্টি পাস্তা। আমি একটুখানি কাজ বাজ করে নিলাম, আর ফ্রিজেই তরমুজটা ছিল, তো তরমুজটা কেটে নিলাম। বাড়িতে কিছু লোক কাজ করছে, তো ওনাদেরকে একটু কেটে দেবো বলে। গরমে বাইরে কাজ করা যে কী ভীষণ কষ্টের, সেটা যারা করে তারাই হয়তো বুঝতে পারে। আমরা তো ঘরে বসেই হাঁসফাঁস হাঁসফাঁস করি, আর ওনারা তো বাইরে কাজ করছে। পর রান্না বসিয়ে দিলাম। আজকের আমি শুক্তোটা বানাবো, আর বাদ বাকি রান্না মাই করবে।
আর যারা এই গরমে খেতে বসেও নাক সিটকো, এটা খাবো না ওটা খাবো না করতে থাকো, কি রান্না করেছো এইসব মাকে বলো, তারা জাস্ট একদিন রান্নাঘরে ঢুকে রান্নাটা করে দেখো। এই গরমে মায়েরা যেটা রান্না করে দেবে মুখ বুজে সেটাই খাবে। আমাদের বাড়ির এই নিম গাছটা প্রায় অনেক বছর আগের, তখন আমার দাদু বেঁচে ছিলেন, আমার ঘরের পাশেই এই নিম গাছটা ছিল, কিন্তু এটাকে না কেটে ফেলতে হবে। আমাদের বাড়ির কারোরই ইচ্ছা নেই গাছটা কাটার, তবে কিছু করার নেই, এটা পাঁচিল ভেঙে দিয়ে অন্য লোকের জায়গায় চলে যাচ্ছে, তো একদিন না একদিন এটাকে কাটতেই হবে। একটু ছাদে এসেছিলাম, অনেক দিন হয়ে গেল আমার এই গাছগুলোকে দেখা হয় না। আমার সেই লাগানো বোগেনভিলা, আমার একটা ইনডোর প্ল্যান্টের টবের মধ্যে আমার ছোট দিদা কদিন আগে কিছু উচ্ছের বীজ ফেলেছিল, সেখান থেকে একটা গাছ হয়েছে, কিন্তু উচ্ছেটার অবস্থা দেখো।